কয়েক সপ্তাহ ধরেই যুক্তরাষ্ট্রে বন্দী অবস্থায় আছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এতে ভেনেজুয়েলায় ফিরেছে শান্তি, এমনটাই মনে করেন শান্তিতে নোবেল বিজয়ী Maria Corina Machado. তাই তো নিজের নোবেল শান্তি পুরস্কার পদক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উপহার দিলেন তিনি। বৃহস্পতিবার দুই নেতার মধ্যে উচ্চ পর্যায়ের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই সময় ট্রাম্পের কাছে নিজের নোবেল শান্তি পুরস্কারের পদক উপস্থাপন করেন তিনি। মাচাদো সাংবাদিকদের বলেন, ভেনেজুয়েলার জনগণের স্বাধীনতার প্রতি ট্রাম্পের প্রতিশ্রুতির স্বীকৃতি হিসেবেই তিনি মেডেলটি উপহার দিয়েছেন। তবে ট্রাম্প আদৌ সেটি গ্রহণ করেছেন কিনা তা স্পষ্ট নয়। নরওয়ের নোবেল ইনস্টিটিউট আগে জানিয়েছে, নোবেল পুরস্কার হস্তান্তর, ভাগ বা প্রত্যাহার করা যায় না, অর্থাৎ সম্মানটি মাচাদোরই থাকবে। White House এর প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেন, ট্রাম্প এই বৈঠকের অপেক্ষায় ছিলেন, তবে স্বল্প মেয়াদে দেশ পরিচালনার জন্য প্রয়োজনীয় সমর্থন মাচাদোর নেই বলে মনে করেন তিনি। মাচাদো বর্তমানে ভেনেজুয়েলার সরকারের বিভিন্ন পক্ষের সঙ্গে প্রভাব বিস্তারের প্রতিযোগিতায় রয়েছেন। দেশটির ভবিষ্যৎ শাসন ব্যবস্থায় ভূমিকা নিশ্চিত করতে এই প্রতিযোগিতা চলছে। চলতি মাসে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করতে অভিযান চালায় যুক্তরাষ্ট্র। এর ফলে দেশটিতে গণতান্ত্রিক রূপান্তরের আশা জেগেছে। তবে ডেমোক্রেট সিনেটর ক্রিস মার্ফি বলেন, মাচাদো সিনেটরদের জানিয়েছেন যে দমন পীড়নের পরিস্থিতি এখনও মাদুরোর সময়ের মতোই রয়ে গেছে। তিনি সম্ভাব্য নির্বাচনের বিষয়ে সন্দেহ প্রকাশ করেন।